উপহার পেতে কার না ভালো লাগে বলেন তো? তাও যদি হয় এরকম একটা উপহার। কি সুন্দর টুপি দেখেছেন? এই টুপিগুলো সৌদি আরব থেকে আনা, কারণ আমার ছেলে এই টুপিগুলি ব্যবহার করে। আর এত সুন্দর টুপিগুলো কি বলবো, এর আগের বারে যে টুপিটা ছিল সেটাও কিন্তু এরকমই, সেটাও সৌদি আরব থেকে আনা হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই চকলেটগুলো নিয়ে এসেছে, চকলেটগুলো অনেক ভালো ছিল খেতে, অনেক মজা ছিল, তবে একটু নরম নরম হয়ে গিয়েছিল, তাই আমি এগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর টুপিগুলো এত সুন্দর কি বলবো আসলে, ওর আপু দিয়েছে এই টুপিগুলো আর এই চকলেটগুলো, তো উনি সৌদি আরব থেকে নিয়ে এসেছেন। তা অসংখ্য ধন্যবাদ, কারণ আমার ছেলেকে এই উপহারগুলো দেওয়ার জন্য। সত্যি বলতে টুপিগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এখানে কিছু খেজুরও আছে, খেজুরগুলো কিন্তু খুবই ভালো খেতে, অনেক মজা ছিল। আর আরও টুকিটাকি কোনো অনেক কিছুই আছে। তো যাই হোক, আসলে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা উপহার পেয়েছি। আজকে সারা সকালটাই কেমন যেন আমার লাগছে, ভাবছি একটু বাজারে যাব, কিন্তু বাজারে আর যাওয়া হলো না। তো ভাবলাম বাজারে না গেলেও চলবে, কারণ আমার ফ্রিজে অনেক ফ্রোজেন সবজি আছে, সেগুলো দিয়েই একটা কিছু করে নেব। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাবাড়া স্টার্ট করে ফেললাম। রান্নাবাড়া আমাদের মতো মেয়েদের নিত্যদিনের চাকরি, এটা যত অসুখী থাকুক আর যাই থাকুক কাজটা তো করতেই হবে। তাই এসে এখন এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, আর মাছটা নামিয়ে নিলাম, এগুলো তেলাপিয়া মাছ। আর টমেটো কেটে নিলাম, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিচ্ছি। সত্যি বলতে আজকে একটা ফ্রোজেন সবজি রান্না করব, এত ভালো হয় তো সবজি না, সেটা হচ্ছে আর কি মাছ দিয়ে রান্না করব, তবে কয়েক পদ মিলিয়ে তারপর রান্না করব। আর ফ্রোজেন সবজি একা রান্না করলে একদমই ভালো লাগে না, সাথে যদি কোনো বাড়তি তরকারি দেওয়া হয় আনফ্রোজিং, তাহলে কিন্তু অনেক মজা হয়। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ আর একটু রসুন কুচো, সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আজ কয়দিন আমি একদমই বাটা মশলা খাচ্ছি না, কারণ ব্লান্ডার করতে আমার ভীষণ আলসি লাগছে, তাই আমি আজ কয়দিন ছেঁচে ছেঁচে মশলা খাচ্ছি। তো আমার একটা হাম্বল দিস্তা আছে, ওটাতে আমি ছেঁচা দিয়ে মশলাটা তরকারিতে দিয়ে দিচ্ছি। এভাবে করেই খাচ্ছি, কারণ ভালো লাগতেছিল না, আমার হাতটা ভীষণ ব্যথা করতেছিল। তাই ভাবছিলাম যে না, এভাবে ব্লেন্ডার করে নিতে হবে কিছুটা, কারণ হাত ছেঁচাছেঁচি করলে হাতটা একটু বেশি ব্যথা করে। তো যাই হোক, এখন এখানে মাছগুলোকে একটু ভেজে নেব। তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন মাছগুলোকে একটু ভেজে নেব। ভাজা মাছ ছাড়া তো আমি চলতেই পারি না, মানে ভাজা মাছ ছাড়া আমি মাছ খেতেই পারি না। যেভাবে হোক তরকারিতে মাছ দিলে আমাকে ভেজেই দিতে হবে। তাই মাছগুলোকে এখন সুন্দর করে হলুদ, মরিচ, লবণ সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি তরকারিটা ভালো করে বসিয়ে দিয়েছি। সত্যি বলতে এখানে আলু, টমেটো আর ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি, আর তারপরেই আমি দিয়ে দেব সেই ফ্রোজিং মানে সিমের বিচি। তো সিমের বিচি তো আমি একদমই, সিমের বিচি যখন বেশি বেশি ছিল তখনই ফ্রোজেন করেছিলাম অনেকগুলো, আর এখন সেগুলো একটু একটু করে নামিয়ে নামিয়ে খাচ্ছি। এই যে জিপলক ব্যাগটা দেখছি, এটা পুরোটাই ছিল, অর্ধেকটা একবার রান্না করে ফেলেছি, আর আজকে আবার বাকি অর্ধেকটা রান্না করছি। তো এখন এই সিমের বিচি যদি আমি একলা শুধুই রান্না করতাম তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগতো না। আমাদের বাসায় সবাই সিমের বিচি পছন্দ করে, তাই বেশি করে ফ্রোজেন করে রেখে দিয়েছি যাতে আনসিজনেও খেতে পারি। সত্যি বলতে আনসিজনের সিমের বিচির দাম কিন্তু প্রচুর বেশি থাকে, একদমই ধরা শোয়ার বাইরে। তো এই জন্য এখনই কিনে রেখেছিলাম। তো এখন আমি কি সুন্দর লেড়ে দিয়েছি। তো এখন কিছুক্ষণ আমি এভাবে লেড়ে তারপরে বলক আসার জন্য অপেক্ষা করব। আর কিছুক্ষণ বলক আসলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে, কারণ সিম বিচিগুলো যখন আমি ফ্রিজে রেখেছি তো এখন বের করে আবার রান্না করবো, তার একটু প্রভাব তো থাকবেই, যেমন ধরেন একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি দিয়ে দিয়েছি তরকারিতে, এখনও ভালো করে বলক আসেনি। ভালো করে বলক আসলে তারপরে মাছ দিয়ে দেবো। এই তো এখন মাছ দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে দিয়েছি, মাছের তেলটাও সাথে দিয়ে দিলাম। আর এখন আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরেই বাস ঢাকনা দিয়ে অল্প আঁচে ফেলে রাখবো, তাহলে দেখবেন তরকারিটা অনেক সুন্দর এসেছে। এই যে কালারটা কত সুন্দর এসেছে দেখেন, তরকারিটার কালারটা ভীষণ ভালো লাগছে। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা ছাড়া তো কোনো কথাই নেই, সব কিছুতেই ধনে পাতা দিতেই হবে, আর না দিলে মনে হয় যেন কোনো একটা কমতি আছে, আমার কাছে তাই মনে হয়। তো যাই হোক, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।